জুম্মা মোবারক সবাইকে, সবাই কেমন আছেন? তো আজকে সারাদিনে এত ব্যস্ত ছিলাম, কোনো ভিডিও করতে পারিনি, কিছু মানে কোনো ভিডিও আপলোডও দিতে পারিনি, একটা পোস্টও দিতে পারিনি। শুধুমাত্র একটা বড় ভিডিও আপলোড দিয়েছি শেষে, মানে একটু আগে। তারপরে বাচ্চা কাচ্চাদের খেয়ে দিয়ে খাওয়াই দাওয়াই, তারপরে শুক্রবারে অনেক কাজকর্ম থাকে, সেটা আপনারা সবাই জানেন। তো একটু ভিডিও করতে পারিনি, এত কিছু রান্না করলাম। ফ্রাইড রাইস, এটা হচ্ছে ফ্রাইড রাইস রান্না করলাম আমার জন্য, আমি পোলাও খাই না। আর বাচ্চাদের জন্য পোলাও রান্না করেছি, সেটারও ভিডিও করা হয়নি। প্লাস এখানে মুরগি রান্না করেছি, এটারও কিচ্ছু ভিডিও করা হয়নি। তাই ভাবতেছিলাম আজকে খেতে খেতে একটু ভিডিও করবো। এই যে, তো আপনারা সবাই কেমন আছেন? সবার খাওয়া দাওয়া হয়েছে? আজকে কে কী রান্না করলেন অবশ্যই জানাবেন। তো শুরু করি তাহলে, কথা না বলে। আমার কাছে পোলাও থেকে ফ্রাইড রাইসটা বেশি ভালো লাগে। অনেক ভালো হয়েছে, পোলাওর থেকে ফ্রাইড রাইসের ফ্লেভারটা আমার কাছে অনেক ভালো লাগে। সারাদিন মনে হয় মানে সব কাজ শেষে মনে হয় একটা যুদ্ধ মানে জয় করে এসেছি, এরকম লাগে। কি বলেন আপনারা? আর এই তো এটা না হলে তো একদমই খাওয়ার হজমে হবে না। এটা এটা একটু একটু খেতে হবে। এই তোমরা ঘুমাচ্ছ না কেন? সারাদিন যখন কাজকর্ম শেষ করে একটু খেতে আসি, খাওয়ার মুহূর্তটা যে এত ভালো লাগে কি আর বলবো। যারা এই কাজগুলো করে খেতে বসে তারা ছাড়া এই ফিলটা কেউ করতে পারবে না আসলে, বিশেষ করে গৃহিণীরা। অনেক মজা। আর এগুলা না হলে তো একদম খাবারই জমে না। তো আমাদের ঘরে অন্যান্যরা এগুলাকে কুচো করে দিলে তারপর খেতে পারে, আমি কুচো ভালো লাগে না, আমি এরকম ফালি ফালি করে নিই। ডিম সিদ্ধ করেছি, ডিমটা খেতে ভালো লাগছে না আজকে, সেজন্য নিই নাই।
এই হাড্ডিগুলো চাবাই খেতে যে কি ভালো লাগে, সেই স্বাদ।
শেষ মুহূর্ত।
ভাত খেয়ে শেষ করে ফেললাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাইকে আল্লাহ ভালো রাখুক।
রোস্ট খাবি।
আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।